দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পর সমগ্র মদিনায় ঈদের আমেজ চলছে। ঈদের দিন সকালবেলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সঙ্গে নিয়ে ঈদের নামাজ পড়তে যাচ্ছিলেন। কিছু দূর যাওয়ার পর তিনি দেখলেন যে একটি ছোট্ট শিশু রাস্তার এক কোণে বসে কান্না করছে। কান্নার আওয়াজ শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গিয়ে উপস্থিত হলেন এবং লক্ষ্য করে দেখলেন যে তার গায়ে ছিঁড়া পরা পোশাক, পায়ে জুতো নেই এবং তার চেহারায় খুব বেশি দুঃখের ছাপ। তা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হৃদয়ে বেদনার ঢেউ আছড়ে পড়ল এবং অন্তরাত্মা কেঁদে উঠল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্নেহভরে ওই শিশুটিকে জিজ্ঞেস করলেন, বাবা, তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে? তখন ওই ছেলেটি চোখের জল মুছতে মুছতে বলল, আমি এতিম, আমার বাবা যুদ্ধ করতে গিয়ে শহীদ হয়েছেন, অতঃপর আমার মা আবার অন্য জায়গায় বিয়ে বসেছেন। অন্য জায়গায় বিয়ে বসার পর আমার সৎ বাবা আমাকে আদর করে না, আমাকে ভালোবাসেন না, যার ফলে আজ ঈদের দিন অন্য বাচ্চারা নতুন জামা পরে আনন্দ করছে, খেলাধুলা করছে, কিন্তু আমার কিছুই নেই। তাই নিজেকে অসহায় ভেবে আমি কান্না করছি। একথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটিকে আদর করে বুকে নিলেন এবং বললেন, বাবা, তুমি কি এমন একজন বাবাকে পেতে চাও যিনি তোমাকে ভালোবাসবেন এবং তোমাকে অনেক অনেক আদর করবেন? ছেলেটি বলল, হ্যাঁ, আমি চাই। আমি যদি আমার বাবার মতো ওইরূপ একজন বাবা পেতাম তাহলে আমার সকল দুঃখ মুছে যেত, আমার আর কোনোই দুঃখ থাকতো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আজ থেকে আমি তোমার বাবা, আয়েশা তোমার মা এবং ফাতেমা তোমার বোন, আর হাসান হোসাইন তোমার খেলার সঙ্গী। হে বালক, তুমি কি এতে খুশি? এমন কথা শুনে শিশুটি আনন্দে চিৎকার করে বলল, ইয়া রাসূলুল্লাহ, সত্যি আপনি কি আমার বাবা হবেন? আমি যদি আপনাকে বাবা হিসেবে পেতাম তাহলে আমার আর কোনোই দুঃখ থাকতো না। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটিকে নিজের সঙ্গে করে বাড়িতে নিয়ে গেলেন এবং হজরত মা আয়েশাকে বললেন, হে আয়েশা, আজ আমি তোমার জন্য একটি উপহার নিয়ে এসেছি। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি সেই উপহার? তখন নবীজি বললেন, হে আয়েশা, এই নাও তোমার উপহার। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এতিম শিশুটিকে উপহার হিসেবে পেয়ে অত্যন্ত খুশি হলেন।
অতঃপর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওই শিশুটিকে সুন্দর করে গোসল করিয়ে দিলেন। অতঃপর গোসল শেষে তাকে নতুন জামা পরিয়ে সুগন্ধি লাগিয়ে দিলেন। এরপর তাকে পেট ভরে খেতে দিলেন। তার খাওয়া দাওয়া শেষ হলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই শিশুটিকে লক্ষ্য করে বললেন, আজ থেকে আমরাই তোমার পিতামাতা, আমরাই তোমার অভিভাবক। শিশুটি নবীজি ও মা আয়েশার ভালোবাসা পেয়ে খুশিতে আত্মহারা হয়ে উঠল এবং হাসিতে উজ্জ্বল চেহারায় বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে আমার কোনো দুঃখ নেই। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই ঘটনা আমাদের শিক্ষা দেয় যে এতিমের প্রতি দয়া ও ভালোবাসা দেখানো নবীজির অন্যতম মহান গুণ ছিল। ঈদের আনন্দ শুধু নিজের জন্যই নয়, বরং সমাজের অসহায় মানুষদের মধ্যেও তা ছড়িয়ে দিতে হবে। প্রিয় দর্শক, আমাদের বছর ঘুরলেই পাওয়া যায় পবিত্র ঈদুল ফিতর। পবিত্র ঈদুল ফিতর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম কীভাবে উদযাপন করতেন, ঈদুল ফিতরের দিনের ফজিলত, ওই দিনের সুন্নতগুলো কি কি, তা এখন আমরা বিস্তারিতভাবে জানব। হাদিস শরীফের কিতাবগুলো পড়াশোনা করলে ঈদুল ফিতরের দিনের ১৩টি সুন্নত পাওয়া যায়, যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম আমল করতেন। প্রথমে যে আমলটির কথা বলবো সেটি হলো অন্য দিনের তুলনায় ঈদের দিন খুব সকালে ঘুম থেকে জাগ্রত হওয়া এবং ফজরের নামাজ জামাতের সহিত আদায় করা। নাম্বার ২, ভালোভাবে মেসওয়াক করে নেওয়া। নাম্বার ৩, উত্তমরূপে গোসল সম্পূর্ণ করা। ৪, শরীয়তসম্মত সাজসজ্জা করা। নাম্বার ৫, সামর্থ্য অনুযায়ী উত্তম পোশাক পরিধান করা। নাম্বার ৬, সুগন্ধি তথা আতর ব্যবহার করা। নাম্বার ৭, পবিত্র ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার আগে মিষ্টি জাতীয় খাবার খাওয়া, যেমন খেজুর ইত্যাদি খাদ্য গ্রহণ করা। তবে ঈদুল আজহাতে কিছু না খেয়ে ঈদের নামাজের পর নিজের কুরবানির পশু আহার করাই উত্তম। নাম্বার ৮, বিলম্ব না করে সকাল সকাল ঈদগাহে গমন করা। নাম্বার ৯, ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার পূর্বে সাদকাতুল ফিতর আদায় করে নেওয়া। নাম্বার ১০, ঈদুল ফিতরের নামাজ এলাকাবাসীকে সঙ্গে নিয়ে ঈদগাহে আদায় করা। বিনা কারণে জামে মসজিদে ঈদের নামাজ আদায় না করা। নাম্বার ১১, ঈদগাহে গমনকালে এক রাস্তা দিয়ে যাওয়া এবং ফেরার পথে অন্য রাস্তা দিয়ে আসা। নাম্বার ১২, পায়ে হেঁটে হেঁটে ঈদগাহে গমন করা। এতে করে প্রত্যেক কদমে কদমে অধিক সওয়াব লাভ করা যাবে। সর্বশেষ ১৩ নাম্বার, ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার সময় আস্তে আস্তে এই তাকবীরগুলো পড়তে থাকা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তবে ঈদুল আজহায় ঈদগাহে যাওয়ার সময় উচ্চ আওয়াজে এই তাকবীরগুলো বলতে বলতে যাওয়া। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজ এই পর্যন্তই আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।